আবার যদি বাংলাদেশের কোন অঞ্চলে এমন করে গর্জে ওঠার চেষ্টা করা হয়, এদেশের তৌহিদি জনতা তো লাগে নাই, স্কুলে ছাত্র নাই যথেষ্ট, তোমাদের বিষ দাঁত মাটির তলায় গেড়ে দেওয়া হবে, আর কোনোদিন মাথা উত্তোলন করে দাঁড়ানোর সুযোগ তোমাদের দেওয়া হবে না। কি পরামর্শ করলি, কোনো কাজ করতে পারলে না। ভরসা করেছিল ভারতের উপরে। আপনারা জানেন, খুব সংক্ষেপে বলি, ভারতের উপরে ছিল তার নির্ভরতা। সেদিন পাঁচ তারিখ সেনাবাহিনী প্রধানের মাথা খারাপ, কোন দিকে যাবে, এদিকে নেত্রীকে বাঁচাবে নাকি বাংলাদেশের হাজার হাজার লক্ষ কোটি তৌহিদি জনতাকে বাঁচাবে? কারণ এই আন্দোলনে কোনো অমুসলিম ছিল না, সব ছিল মুসলিম। তবে সিলেট বিশ্ববিদ্যালয়ের একই সন্তান মারা গেছে, সেই ছেলেটা অমুসলিম। প্রিয়জন আমার, হাজির আমার, কি করবেন তিনি? হঠাৎ করে নেত্রী ফোন দিলেন ভারতের কাছে, সাহায্য চাই, সাহায্য চাই। বলে সাহায্য তো তোমার কাছেই আছে। তখন প্রধানমন্ত্রীর দেহরক্ষী যারা, তাদেরকে বলা হয় S S F, special security force. নেত্রী বলেছিলেন অস্ত্র রাইট করো, সেনাপ্রধান যদি আমাকে কিছু করে তাহলে তোমরা তাদেরকেও ছাড়বা না। এটা বুঝতে পেরেছেন সেনাপ্রধান। বলেছিলেন ম্যাডাম ওয়েট করেন, অপেক্ষা করেন, আপনার যেমন স্পেশাল ফোর্স আছে, আমার নিরাপত্তার জন্য আমারও স্পেশাল ফোর্স আছে। আপনি যদি একটা গুলি করেন আমার ফোর্স করবে দশটা। আপনার এসএসএফ আছে কয়জন? আমার আছে হাজার হাজার, দুই লক্ষ সত্তর হাজার সেনাবাহিনীর প্রধান আমি। একটা গুলি করে আপনি বাঁচতে পারবেন না, আপনার যা এবং মুজিবারের মতন শেষ হয়ে যেতে হবে। বলে অস্ত্র নামাও, অস্ত্র নামালো, সে সম্ভব হলো ভারত। বিমান পাঠাও। বিমান পাঠাবে কি করে? বিমান পাঠাবে কি করে? ভারত বলে দিয়েছে কাশ্মীর সীমান্তে হাজার হাজার আজাদ কাশ্মীরিরা অস্ত্র শস্ত্র নিয়ে অপেক্ষায় আছে। আবার চীন আছে অরুণা অঞ্চলে, সেখানে তারা অস্ত্র শস্ত্র গোলা বারুদ নিয়ে বিমান নিয়ে ইন্তজার করে, অপেক্ষা করে। আমি যদি জোর করে বাংলাদেশের উপরে আমার বিমান নামিয়ে দেই, এটা হবে অনুপ্রবেশকারী, অবৈধ অনুপ্রবেশকারী। এটা আমি কোনো অবস্থাতে সেখানে ট্যাকেল দিতে পারবো না।
আমি জানি তোমার সেনাবাহিনীদের ক্ষমতা আছে, তারা বিমান নামাইবে, ঠপ ঠপ করে বিমান নামায় ফেলবে, আমি তোমাকে এখন আর সহযোগিতা করতে পারবো না। আমি যদি একজন মানুষকে বাঁচাইতে যাই, আমার ভারতের অরুণাচল দিয়ে চীন ঢুকে পড়বে, আর আজাদ কাশ্মীর দিয়ে মুসলমানেরা ঢুকে পড়বে, আমার ভারত তছনছ হয়ে যাবে, আমি তোমাকে আর কোনো সাহায্য করতে পারবো না। ফোন গেল কেটে। একটু জোরে বলা যাবে কি মারহাবা? এদিকে ছাত্র জনতা সমুদ্রের উত্তাল গতিতে প্রচন্ড বেগে সামনের দিকে এগিয়ে চলেছে। আর আপনারা দেখেছেন সেনা প্রধান বলেছিলেন, আমি আপনার কল্যাণ চাই, আমি আপনার ভালাই চাই। মাত্র পঁয়তাল্লিশ মিনিট সময়, সিদ্ধান্ত নেবেন আপনি। দেশের জনগণ কিন্তু বেশি সময় লাগবে না, শাহবাগ থেকে রওনা দিয়েছে, আসবে তারা গণভবনে, থাকেন আপনি গণভবনে। প্রিয়জন আমার, হাজির আমার, কি সিদ্ধান্ত হয়? হঠাৎ করে সিদ্ধান্ত হলো এই, তাহলে ব্যবস্থাপনা করেন সেনাবাহিনী প্রধান, আপনি ব্যবস্থাপনা করেন, সে তো তার আপনজন আত্মীয় স্বজন। প্রিয়জন আমার, হাজির আমার, সামরিক বিমান একটা চলে আসলো, দুই বোনে দৌড়াই গিয়া বিমানে উঠেছে। এটা শুধু আমার দেশের মানুষ দেখে নাই, সারা দুনিয়ার হাজার হাজার লক্ষ কোটি মানুষেরা দেখেছে। জীবনটা নিয়ে কেমন করেছে ভারতে পালায় গেল। জোরে বলেন কথা ঠিক কিনা? ওলি কাহাকে বলবেন? বিশ্ব ওলি কাহাকে বলবেন? আল্লামা সাইদি সাহেব বলেছিলেন, বারো কোটিতে আস্তে করে গাছের গোড়া ঝাঁকা দেবে, মামু বাড়ি দিল্লি গিয়া পড়বা, বাংলাদেশে জায়গা হবে না। একথা আমার না, একথা বিশ্বনন্দিত বিশ্ব ওলি আল্লামা সাইদির কণ্ঠ থেকে এসেছিল। আজকে সে কথা অক্ষরে অক্ষরে পালন হচ্ছে, খেটে যাচ্ছে। জোরে বলেন কথা ঠিক কিনা? কোথায় যাবেন ওলি খুঁজতে? পিরোজপুরের মাটিতে যাও। আর তার আগে তিনি বলেছেন, অলির দরবারে না গিয়ে মা বাপের পায়ের কদমে যাও, অলি তো তোমার বাসায় বাসায় আছে। জোরে বলেন কথা ঠিক কিনা? প্রিয়জন আমার, হাজির আমার, গেল ভারতে, থাকলো দিল্লিতে। সাইদি সাহেবের কথা ঠিক, যেই মানুষটি বলেছিল আওয়ামী লীগ আমার শত্রু না, বিএনপি আমার শত্রু না, জাতীয় পার্টি আমার শত্রু না, সবাই হলো আমার। বলেন আলহামদুলিল্লাহ। এই বক্তব্যটা দেওয়া মানে কি? আমার হৃদয় উন্মুক্ত, আমার হৃদয় প্রশস্ত, আমার অন্তর খোলা। আমি আওয়ামী লীগকে ভালোবাসি, আমি বিএনপিকে ভালোবাসি, আমি জাতীয় পার্টিকে ভালোবাসি। একটু মোহাব্বতে বলেন আলহামদুলিল্লাহ।
সেই ভালো মানুষটা বলেছিল, আপনার শত্রু আমরা নই, আপনার শত্রু আমরা নই, আপনার শত্রু আপনার পাশেই আছে। যারা অর্থাৎ বঙ্গবন্ধু মুজিবুর রহমানকে যারা মরে গেলে বিস্কিট খেয়েছিল, আনন্দ করেছিল, ইংরেজিতে বক্তব্য দিয়েছিল, সেই সমস্ত ব্যক্তিদেরকে আপনি মন্ত্রী বানিয়েছেন। আমরা সেদিন কোনো কথা বলি নাই, এই কথাটা অক্ষরে অক্ষরে ঠিক। যাদেরকে মন্ত্রী বানিয়েছিল তারাই বঙ্গবন্ধু মরে যাওয়ার পরে তারা আনন্দ করে মিষ্টি খেয়েছিল। আমাদেরকে শত্রু ভাবা হয় রাস্তাঘাটে, গ্রামে গঞ্জে, নগরে বন্দরে, যেখানেই দেখা পায় সেখানে আমাদেরকে দেখে ঘৃণা করে, চোখ টানাটানি করে। এটা কোরআন শরীফে এক জায়গায় বর্ণনা আছে, আমি সেদিকে গেলে সমাইতে পারবো না, খুব অল্প সময়ের ভিতরে ছেড়ে দিই। প্রিয়জন আমার হাজির আমার, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, দুনিয়ার মানুষ শোনো, ক্বালু নাহনু উলু কুওয়াতিন ওয়া উলু বাসিন শাদীদ ওয়াল আমরু ইলাইকি ফানজুরি মাযা তা'মুরিন। নেত্রী যখন বলেছিল পরামর্শ দাও, পরামর্শ দাও, বল প্রয়োগ করো, বল প্রয়োগে আর কাজ হয় নাই। তখন উপস্থিত যারা ছিল তারা বলল, কালু, সকলেই বলল, নাহনু মানে আমরা, উলু কুওয়াতিন আমরা শক্তিশালী, আমরা শক্তিশালী, ওয়া উলু বাসিন শাদীদিন ওয়াল আমরু ইলাইকে, আমরা সব আন্দোলন প্রতিহত করবার মতন ক্ষমতা আমাদের আছে। নাউজুবিল্লাহ বলেন। আমরা কেমন ক্ষমতাশালী জানেন? কেমন ক্ষমতাশালী? করোনা যখন আসলো তখন বলল আমরা করোনার চেয়েও শক্তিশালী, বলেছিল না? কত কথা হাসেছে আর বলেছে, হাসি আর কি, কি চমৎকার হাসি দিয়ে বলেছে, মিস মিস হাসি, এটা আমার সুন্নতি হাসি। সে বলে খেলা হবে, আমরাও বলি খেলা হবে, প্লেয়ার নিয়ে আসেন, ভারতের প্লেয়ার বাংলাদেশের সাধারণ মানুষ লাগবে না, ইউনিভার্সিটি ছাত্ররা যথেষ্ট।